হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসেছি ঢাকা শহরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর দেখতে। তো দেখুন, এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে। আর এই জায়গাটির রোডটা অনেক সুন্দর। এই ওভারব্রিজটা নিচেতে ফ্লোরে গ্লাস দেওয়া আছে এবং উপরে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। তো সন্ধ্যার পরে অনেক লোকজন এখানে জড়ো হয়। তো ভিতরে আমাদের প্রবেশ করা নিষেধ, ভিতরে ঢুকতে পারিনি। তো দূর থেকে যতটুকু পেরেছি আমার ফোনে জুম দিয়ে আসলে কবরটা দেখানোর চেষ্টা করছি। আপনারা কেমন দেখতে পাচ্ছেন বুঝতে পাচ্ছেন আসলে জানি না। তো ঢাকা শহরে যাওয়ার পরে সন্ধ্যার পরে একটু একটু ঘুরতে বের হয়, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। দেখুন চারিদিকে প্রশাসন গার্ডে আছে এবং কবরটির চারিপাশে লাইট দেয়া আছে। তো জায়গাটি অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। তো আপনারা যদি কখনো যান অবশ্যই ঘুরে আসবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।